কিভাবে ফেসবুকে বিজনেস ম্যানেজার ক্রিয়েট করব, Ad Account খুলব এবং বিজনেস ম্যানেজার অথবা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিব অথবা নিব। আপনি কি জানেন, অনেক মার্কেটার ফেসবুক অ্যাডস চালাতে গিয়ে ফেল করে শুধু একটা ছোট সেটআপ ভুলের জন্য। তাদের ধারণা অ্যাডস ম্যানেজার দিয়ে অ্যাডস দিলেই তো হয়। এই ভুলটা অনেকেই করে, কিন্তু বিজনেস ম্যানেজার না থাকলে আপনি মাল্টিপল পেজ ও অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে পারবেন না। অ্যাক্সেস দেওয়া নেওয়া রিস্কি হয়। ফেসবুক আপনাকে লিমিটেড ট্রাস্ট দেয়। তাই আপনার ডিজিটাল বিজনেসের মূল ভিত্তি হচ্ছে বিজনেস ম্যানেজার। আমাদের প্রথম কাজ হচ্ছে অ্যাডস ম্যানেজারে যাওয়া। আমরা ব্রাউজারে সার্চ করব adsmanager.facebook.com, তাহলে আমাদেরকে অ্যাডস ম্যানেজারে নিয়ে চলে আসবে। অথবা আমরা আমাদের স্ক্রিন থেকেও যেতে পারি। আমাদের বাম সাইডে আমরা নিচে অনেকগুলো অপশন দেখব। এখানে অ্যাডস ম্যানেজার অপশনটা আছে, এখানে ক্লিক করলেও আমাদেরকে নিয়ে চলে যাবে অ্যাডস ম্যানেজারে। এবার আমরা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করব। এখানে ক্যাম্পেইনের পাশে আমাদের যেহেতু অ্যাড অ্যাকাউন্ট আছে তাই এগুলো এভাবে শো হচ্ছে। আপনাদের একটা অ্যাড অ্যাকাউন্ট থাকবে, তো এইভাবে শো নাও হইতে পারে। বাট এখানে যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও এই অপশনটা আপনাদেরও থাকবে। এখানে আমরা ক্লিক করব। তারপর আমাদেরকে আমাদের বিজনেস ম্যানেজার ক্রিয়েট করতে দিবে। এখানে আমরা আমাদের বিজনেস পোর্টফোলিও নেম দিব, আমাদের ফার্স্ট নেম, সার নেম, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে ক্রিয়েটে ক্লিক করলেই আমাদের বিজনেস ম্যানেজার ক্রিয়েট হয়ে যাবে। অথবা আমরা আরেকটা উপায়েও খুলতে পারি বিজনেস ম্যানেজার। আমরা যাব অল টুলসে, এখান থেকে বিজনেস সেটিংসে, এখান থেকে ক্রিয়েট এ বিজনেসে ক্লিক করলে আমাদেরকে সেম ওয়েতে আবার এখানেও বিজনেস ম্যানেজার ক্রিয়েট করতে দিচ্ছে। আচ্ছা, এবার আমরা যে বিজনেস ম্যানেজারটা ক্রিয়েট করলাম ওইটাতে আমরা ঢুকবো। তারপর এখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এর জন্য আমরা আবার চলে আসছি অল টুলসে, তারপর বিজনেস সেটিংসে। যেহেতু আমার দুইটা তিনটা অ্যাডস ম্যানেজার ক্রিয়েট করা আছে, বিজনেস ম্যানেজার ক্রিয়েট করা আছে, তাই এভাবে দেখাচ্ছে। আপনাদের যেহেতু একটাই থাকবে তো একটাই দেখাবে, যেটা নতুন ক্রিয়েট করছেন মাত্র সেটাই দেখাবে। তো এটাতে ক্লিক করবেন। এখানে পিপলে যাদের কাছে আপনার বিজনেস ম্যানেজার অ্যাক্সেস আছে তাদের প্রোফাইল এখানে শো হবে। আমাদের কাজ হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে। আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর ডান সাইডে উপরে দেখেন এখানে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যেটা উপরে শো হচ্ছে 5x 5x। আমরা একটা নতুন করে ক্রিয়েট করব, যেহেতু আপনাদের থাকবে না তো আপনাদেরকে এই ধরনের ইন্টারফেস নাও দেখাতে পারে। তো আমরা অ্যাডে ক্লিক করে আমরা নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে দুইটা অপশন আছে, create a new ad account, এটাতে ক্লিক করলে আপনি নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেহেতু আপনাদের অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই সেহেতু আপনারা এটাতে ক্লিক করে নতুন একটা ক্রিয়েট করবেন। যদি আপনাদের পুরোনো একটা অ্যাড অ্যাকাউন্ট থাকে সেটা এখানে কানেক্ট করতে চান, সেক্ষেত্রে নিচেরটাতে সিলেক্ট করবেন। আমরা এখন একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে অ্যাড অ্যাকাউন্ট নেম দিবেন, টাইম জোনটা অবশ্যই সিলেক্ট করে দিবেন এশিয়া ঢাকা। আমার এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে আছে, বাট আপনাদের এখানে নাও আসতে পারে। সেক্ষেত্রে GMT 6 দেওয়ার পর এশিয়া ঢাকা সিলেক্ট করে দিবেন অবশ্যই। আর নিচে US dollar অবশ্যই সিলেক্ট রাখবেন। My business, এখানে I agree দিয়ে দিবেন টার্মস অ্যান্ড কন্ডিশনে। তারপর ক্রিয়েট এ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাড অ্যাকাউন্ট নতুনটা খোলা হয়ে যাবে। যেহেতু আমাদের অলরেডি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তাই আমরা ক্রিয়েট করতেছি না। এখানে নিচে যাদের কাছে আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস থাকবে তাদের নাম শো হবে, তাদের প্রোফাইল নেমগুলো এখানে কিন্তু শো হচ্ছে, দেখেন। এবার অ্যাডস ম্যানেজার অথবা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস কিভাবে দিবেন, এর জন্য আমরা চলে যাব বাম সাইডে উপরে পিপল অপশনে। এখানে আসার পর ডান সাইডে উপরে ইনভাইট পিপলে ক্লিক করব। তারপর যাকে আপনি অ্যাক্সেসটা দিবেন তার ফেসবুক আইডিতে যে জিমেলটা কানেক্ট করা আছে সেই জিমেলটা এখানে বসাবেন। তাকে কি টেম্পোরারি অ্যাক্সেস দিবেন? দিলে টেম্পোরারি সিলেক্ট করার পর তাকে আপনি স্পেসিফিক ডেট এখানে সিলেক্ট করে দিতে পারেন, মান্থ এখানে সিলেক্ট করে দিতে পারেন যে কত দিনের জন্য আপনি অ্যাক্সেস দিবেন, অথবা ফুল কন্ট্রোলও দিতে পারবেন নেক্সটে ক্লিক করে। এই যে এখানে ফুল কন্ট্রোল অপশনটা আছে, আপনি যদি চান ফুল কন্ট্রোল দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে বিজনেস অ্যাসেটটা সিলেক্ট করে নেবেন। আপনার একটা বিজনেস ম্যানেজারের অনেকগুলো পেজ থাকতে পারে, অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকতে পারে। তো এখন তাকে কি সবগুলো অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন বা একটা অ্যাড অ্যাকাউন্টের ফুল কন্ট্রোল দিবেন, এটাও এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু আমাদের এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, আমরা এটাই অ্যাক্সেস দিব, ফুল কন্ট্রোল দিয়ে দিচ্ছি। তারপর সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলে আমাদের অ্যাক্সেস ইনভাইটেশনটা চলে যাবে। এবার সে এই ইনভাইটেশনটা কোথায় পাবে? সে পাবে তার জিমেলে, জিমেল ইনবক্সে। ইনভাইটেশনে ক্লিক করার পর তার কাছে তার ওই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিলে ইনভাইটেশন অ্যাকসেপ্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা আজকে শিখলাম কিভাবে ad account business manager create করতে হয় প্লাস অ্যাক্সেস দিতে হয়। আমরা নেক্সট ক্লাসে শিখব কিভাবে ad account full set up করতে হয়, মানে অ্যাড অ্যাকাউন্টে কিভাবে কার্ড অ্যাড করতে হয়, ফেসবুকের মাধ্যমে অ্যাডস বা বিজ্ঞাপন দেখাবো, ফেসবুক আমার কাছ থেকে টাকাটা কিভাবে নেবে, আমার অ্যাড অ্যাকাউন্টে অ্যাড করা কার্ড থেকে ফেসবুক এই টাকাটা কেটে নেবে। তো কিভাবে কার্ড অ্যাড করে প্লাস বিন নাম্বার অ্যাড করে প্লাস ফুল বিজনেস ম্যানেজারের বিস্তারিত আমরা নেক্সট ক্লাসে শিখবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আল্লাহ হাফিজ।